আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার কিছু কথা। কথা, অনেক কথার ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। প্রথমত হচ্ছে, গোপালগঞ্জ যেইভাবে গুম, হত্যা, নির্যাতন চালিয়েছে সরকার এবং সরকারের দোসররা, এই বৈষম্য বিরোধী ছাত্ররা এবং তার সাথে যোগ দিয়েছে এই দোসরের সহপাঠীরা আর সহকারীরা, তারা গোপালগঞ্জের হত্যা, গুম, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধ তারা যেভাবে করেছে, সেটা জনগণ সহ সারা বিশ্বের মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার জন্যই বা দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্যই আরেকটি দুর্ঘটনা ঘটিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্ররা, এই এনসিপি, জামাত, তাদের দোসররা কোমলময়ী বাচ্চাদের হত্যা করে নাটক সাজিয়ে তাদের লাশগুলি পর্যন্ত গুম করেছে। এই সব কিছু ছিল তাদেরই নাটক, তাদের সাজানো খেলা। আর সেই নাটকে অভিনয় করছেন বৈষম্য বিরোধী ছাত্ররা, জামাত, বিএনপি, মৌলবাদী গোষ্ঠীরা। বিএনপি কেন চুপ? কেন জনগণের পাশে থাকতে পারছে না? ভেবে দেখবেন কি আপনারা? ভেবেছেন কি? আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম, 91-এর, 90-এর স্বৈরাচারী বিরোধী আন্দোলন ছাড়া বিএনপি জনগণের পাশে কি কখনো দাঁড়িয়েছে? কারণ সব কিছু এটা একটি নাটকেরই অংশ।
আজকে কথায় কথায় বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন তারা দেশ স্বাধীন করেছেন। কি নিয়ে দেশ স্বাধীন করেছেন? কাদের বিরুদ্ধে? আপনারা নিজেরাই নিজেদের কর্মীদের হত্যা করে সরকারের উপরে চাপিয়ে দিয়েছেন। মানুষ সব বুঝতে পারছে, জানতে পারছে। আপনারা সন্ত্রাসীদের দিয়ে জনগণকে জিম্মি করে ক্ষমতা নিয়েছেন। আপনাদের পাশে আমাদের সেনাবাহিনী গিয়েছিল কেন, কি জন্য, সেই প্রশ্ন দেশবাসী, আমি, আপনি, আপনারা সবাই জানেন। বিতর্কিত সেনাবাহিনী, সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়ায়নি, সেনাবাহিনী সরকারের পাশে দাঁড়ায়নি, সার্বভৌমত্বকে রক্ষা করতে পারেনি। সেনাবাহিনী সন্ত্রাসীদের পাশে দাঁড়িয়েছে বা সন্ত্রাসীরা সেনাবাহিনীকে গিলে খেয়েছে। তাই আজও সেনাবাহিনী নিরস্ত্র জনতার উপরে গুলি চালাচ্ছে। গোপালগঞ্জ সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিরস্ত্র জনগণকে গুলি করে হত্যা করছে। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্ররা এবং এনসিপি নামক নিবন্ধনবিহীন রাজনৈতিক দলটা। জনগণ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, নারী ধর্ষিত হচ্ছে, পুরুষ যারা আছেন তাদেরও নিরাপত্তা নেই। কারণ এই তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের পক্ষে কেউ কথা না বললেই তাকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে মববাজি করছেন।
কিন্তু আপনারা ভুলে যাবেন না, আপনাদের সময় ঘনিয়ে এসেছে। দেশের মানুষ ফুলে উঠেছে আপনাদের বিরুদ্ধে। ক্ষমতায় বসে কেউ কোনোদিন টের পায় না সে কি করছে। আপনাদের কতটুক জনপ্রিয়তা আছে সেটা আপনাদের কাছেই রেখে দিলাম। আপনারা জুলাইয়ের আন্দোলন করেছেন, সরকার হটিয়েছেন, কিন্তু স্বাধীনতা অর্জন করেননি। এটাকে স্বাধীনতা বলে না। আজকে গণতন্ত্রকে আপনারা আরও হত্যা করেছেন। আপনারা অতীতের সরকার যদি স্বৈরাচারী আপনারা বলে থাকেন, তাহলে আমরা বলবো আপনারা ডাবল স্বৈরাচার। আপনাদের কি হবে সেটা আপনারাই একটু ভাবুন। জঙ্গিদের নিয়ে দেশকে দখল করেছেন, মানুষকে ধোকা দিয়েছেন। আমরা শিক্ষিত সমাজ, সমাজের বুদ্ধিজীবীরা যারা আছেন, যারা মানবতা বিরোধী নিয়ে এত চেঁচামেচি চিল্লাচিল্লি করছেন, তারা চুপ, কেউ কোনো কথা বলছেন না। রাজাকার আপনারা ছিলেন, আর আমাদের ৭১-এর যুদ্ধের সময় আমরা যাদের রাজাকার বলেছি, আপনারা ডাবল রাজাকার। এটা সত্যি। জনগণ মেনে নেবেন আপনাদের জুলাইয়ের সনদ। অপেক্ষা করুন, মানুষ ধেয়ে আসছে। এটা আগস্ট মাস, শোকের মাস। শোকের মাসে আরেকটি বিজয় আমরা অর্জন করব। এই লুণ্ঠিত, এই সন্ত্রাসী, মৌলবাদী, দুর্নীতিবাজ, জনগণের টাকা লুটপাট করে খাওয়া বৈষম্য বিরোধী ছাত্ররা এবং এনসিপি জামাতদের বলছি, মানুষ রাস্তায় নামবে খুব তাড়াতাড়ি, শুধু অপেক্ষার পালা, আর সেটা এ মাসেই যে কোনো সময়।
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার কিছু নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হব। আল্লাহ হাফেজ।